তো প্রথমে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে গিয়ে Application Program Access. তো Application Program Access বলতে আমরা কি বুঝাইতে চাইতেছি, যে আমাদের যে এসকিউএল যেটা আছে, আমাদের মূল এসকিউএলটা, এসকিউএল কোনো ধরনের ইউজার ইন্টারফেস তৈরি করতে পারে না। অর্থাৎ আপনারা যে সময় একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে যাবেন তখন এসকিউএল দিয়ে আপনারা কোনো ইউজার ইন্টারফেস তৈরি করতে পারবেন না। এটা শুধুমাত্র আপনাদের যে ডাটাবেজ আছে তার সাথে তথ্য আদান প্রদান করতে পারে। কিন্তু বাস্তবে যে সময় আমরা আমাদের যে কোনো একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে যাব, অর্থাৎ অ্যাপ তৈরি করতে যাব, তখন আমাদের সাথে হচ্ছে গিয়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দরকার হবে। কারণ হচ্ছে গিয়ে আমাদের যে কোনো একটা অ্যাপ্লিকেশনে ইউজারকে ইনপুট দিতে হয়, আবার আউটপুট দেখতে হয়, আবার নেটওয়ার্কের বিভিন্ন যে মডিউলগুলো আছে ওইগুলোর সাথে যোগাযোগ রক্ষা করতে হয়, ওইগুলো আমাদের এসকিউএল পারে না। আমাদের এসকিউএল শুধু পারে কি, এসকিউএল পারে শুধু আমাদের যে ডেটাবেজ আছে, ডিবি যেটা আছে, অর্থাৎ ডেটাবেজ যেটা আছে ওটার সাথে তথ্য আদান প্রদান করতে পারে। তো আমরা একটু মূল কনসেপ্টগুলো আসি। আমাদের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম অ্যাক্সেসের মূল ব্যাপার হলো এসকিউএল কে S Q L needs to be combined with general purpose programming language. আমাদের এসকিউএলটাকে কি করতে হয়, অন্য অন্যান্য যে প্রোগ্রামিং যে ভাষাগুলো আছে, যেমন আমরা এখানে লিখছি জাভা আছে, পাইথন আছে, সি হ্যাশ আছে, এইগুলোর সাথে ব্যবহার করা হয় যে কোনো একটা ফুললি ফিচার্ড অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য। কারণ আমাদের ইউজার ইন্টারফেস আমাদের এসকিউএল তৈরি করতে পারে না। তারপর this programming languages handle user interfaces, logic and interaction. আমাদের যে প্রোগ্রামিং যে ভাষাগুলো, এগুলা ইউজার ইনপুট, লজিক, আউটপুট এগুলা নিয়ন্ত্রণ করে। আর S Q L is aimed or called for application code to manage data in database. S Q L শুধুমাত্র কল করা হয় ডাটাবেজে অপারেশন যেগুলো আছে, অর্থাৎ insert data, update data, delete data, তারপর ডাটা রিট্রাইভ, এগুলোর জন্য শুধুমাত্র ব্যবহৃত হয়। This allows users to interact with data indirectly through a program. এটা শুধু আমাদের কি করে, আমাদের যে প্রোগ্রামের সাথে, প্রোগ্রামের মাধ্যমে আমাদের ডাটাগুলোর সাথে ইনডাইরেক্টলি একটা কানেকশন তৈরি করে। তো আমি একটা উদাহরণ দিয়ে একটা বোঝানোর চেষ্টা করছি। ধরো একজন স্টুডেন্ট, সিএসসি ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, সে চাইছে কি, টাইপ করছে একটা জাভা প্রোগ্রাম টাইপ করছে। একজন সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট একটা জাভা প্রোগ্রাম টাইপ করছে। ওই জাভা প্রোগ্রাম কি করছে, একটা জাভা প্রোগ্রামে একটা কোয়েরি চালাইছে, একটা রানস এসকিউএল কোয়েরি, একটা এসকিউএল কোয়েরি চালাইছে। ডাটাবেস কি করছে, ডাটাবেস থেকে ইনস্ট্রাক্টরের লিস্ট চাইছে। কি কোয়েরি চালাই কি চাইছে, ধরো ইনস্ট্রাক্টর লিস্ট চাইছে যে ওর ডিপার্টমেন্টে কে কোন কোন ইনস্ট্রাক্টর আছে, ইনস্ট্রাক্টর লিস্ট চাইছে। আবার জাভা কি করছে, এই প্রোগ্রামটাকে কোয়েরিটাকে চালাইছে। তো চালানোর পর এসকিউএল কোয়েরিকে চালানোর পর যেই রেজাল্টটা পাইছে ডাটাবেজের মাধ্যমে, যেই রেজাল্টটা পাইছে কি ইউজ করে, এসকিউএল ইউজ করে, ওইটা আউটপুট হিসেবে আমাদের যে ইউজার আছে ইউজারের কাছে শো করছে। এই যে ডাটাটা ইউজারের কাছে শো করছে। তো পাইলাম কি আমরা একটা জাভা প্রোগ্রাম লেখছে সিএসসির একজন স্টুডেন্ট, সে কি দেখতে চাইছে, তারপর একটা এসকিউএল কোয়েরি লিখছে, জাভার ভিতরে একটা এসকিউএল কোয়েরি চালাইছে যে সে ডাটাবেজের ভিতর দিয়ে যতজন ইনস্ট্রাক্টর আছে তাদের নাম দেখতে চায়। তখন কি হয়েছে, জাভা মানে ইনস্ট্রাক্টর এসকিউএল কি করছে, এসকিউএল হচ্ছে ইনস্ট্রাক্টরের যে লিস্টটা, এসকিউএল এর কাজ করছে ওই ইনস্ট্রাক্টর ইনস্ট্রাক্টরের যে লিস্টটা ওইটা ডাটাবেস থেকে বের করছে। আর জাভা কি করছে, জাভা এসে আবার ওই যে লিস্টটা এসকিউএল বের করছে ওইটা আবার ডিসপ্লে করছে কার সামনে, ইউজারের সামনে। তো এই ছিল মূলত আমাদের Application Program Access. আচ্ছা, আমি যদি আরেকটু বোঝানোর ট্রাই করি, আমাদের এসকিউএল দিয়ে আমরা যদি আমরা সর্ব আমাদের যদি সবচেয়ে ব্যবহৃত সোশ্যাল মিডিয়া সাইটের কথা চিন্তা করি তাহলে ফেসবুক হচ্ছে গিয়ে আমাদের সবার ব্যবহৃত বা সর্বপরিচিত সোশ্যাল মিডিয়া সাইট। তো এসকিউএল দিয়ে আমরা সাধারণত কোনো ফেসবুক রে বানাইতে পারবো না, শুধুমাত্র আমরা কি করতে পারবো, ফেসবুক বানাইতে পারবো না, কারণ এসকিউএল শুধুমাত্র ডাটা নিয়ে কাজ করে, স্ক্রিন বানানোর বা ইউজার ইনপুট যেগুলো আছে ওইগুলো এসকিউএল পারে না। এজন্যই কি করতে হবে, ফেসবুক যদি আমাদের বানাইতে হয় তাহলে কি করতে হবে, যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লাগবে, প্লাস হচ্ছে গিয়ে আমাদের এসকিউএল। এসকিউএল আমাদের ডাটাবেজের কাজ করবে, আর programming language input output user interface সবগুলোর কাজ করবে। ধরো তুমি একটা নেটফ্লিক্সে গেছো, নেটফ্লিক্সে গিয়া একটা মুভির নাম লেখছো, নেটফ্লিক্সে গেলা তুমি নিয়ে একটা মুভির নাম লেখলা, ধরো মুভির নাম আছে এ এ বি, ধরো একটা মুভির নাম লেখলা। এখন এই মুভির নামটা লেখার পর আমাদের যে ফ্রন্ট এন্ড আছে, ফ্রন্ট এন্ড ফ্রন্ট এন্ডে আমরা সাধারণত কি ব্যবহার করি, রিঅ্যাক্ট ব্যবহার করি, জাভা স্ক্রিপ্ট ব্যবহার করি। এই ফ্রন্ট এন্ডের মাধ্যমে ইনপুটটা নেওয়া হইলো। এরপর কি আমাদের ব্যাক এন্ড যেটা থাকবে, ব্যাক এন্ড হিসেবে আমরা কি ব্যবহার করি, পাইথন অথবা জাভা, সেটাকে এসকিউএল এর যে কোয়েরি আছে সেই কোয়েরিতে রূপান্তর করবে, আর কোয়েরি রূপান্তর করে, আর এই যে ডাটাবেস থেকে মুভি যেটা আছে সেটা আমাদের বের হয়। তো এই ছিল মূলত আমাদের এসকিউএল আর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সাথে কানেকশন। আর এটা আমরা প্রোগ্রামটা অ্যাক্সেস করব কিভাবে, অ্যাপ্লিকেশন প্রোগ্রামটা অ্যাক্সেস করব কিভাবে, যে কোনো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ প্লাস হচ্ছে গিয়ে আমাদের এসকিউএল এর মাধ্যমে আমরা যে কোনো একটা ফুল ফিচার্ড অ্যাপ্লিকেশন বানাইতে পারি। এই ছিল মূলত আজকের ভিডিও। তো আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।